এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, কাঁপুনি ধরবে শীতের। দক্ষিণবঙ্গের 6 জেলায় পারদ পতন। আজকের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শীতকাতরদের জন্য রইল খারাপ খবর, সেই সঙ্গে শীতপ্রেমীদের জন্য রয়েছে ভালো খবর। শীত যেন নতুন করে খেলা দেখাতে শুরু করেছে বাংলায়। চলতি সপ্তাহের মধ্যে ধেয়ে আসে কনকনে শীত। ঠান্ডায় জুবুথুবু অবস্থা হচ্ছে সকলের। আলিপুর আবহাওয়ার পূর্বাভাস বলছে, আজ শুক্রবার ঠান্ডা দাপট থাকবে কলকাতা সহ বাংলার সমস্ত জেলায়। কেমন থাকবে আজকের আবহাওয়া? এমনিতেই ঘূর্ণিঝড় ভ্রুকুটির মাঝেই ডিসেম্বর মাসটা শুরু হয়ে গেছে ঘন কুয়াশা এবং শীতের দাপটের মধ্যে দিয়ে। নভেম্বর মাস কখনো গরম কখনো ঠান্ডা মিলিয়ে কেটেছে, তবে এবার সব ঘাটতি পূরণ হবে। ডিসেম্বর মাসে তাপমাত্রা থাকবে স্বাভাবিকের নিচে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের আজ থেকে সর্বনিম্ন তাপমাত্রা নামবে। আগামী দিনের ভোরে হালকা কুয়াশার সৃষ্টি হতে পারে বলেই আভাস করা হয়েছে। আজ বেশি ঠান্ডা থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম জেলাতে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে উত্তরের হাওয়া ঢুকবে। এদিকে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। কলকাতা সংলগ্ন অঞ্চলে তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি কাছাকাছি চলে যেতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আসা যাক উত্তরবঙ্গের আবহাওয়া। আলিপুর জানিয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এর সর্বোচ্চ তাপমাত্রা 5 ডিগ্রি কাছাকাছি থাকবে। এছাড়া বিভিন্ন স্থানে সর্বোচ্চ পারদ 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস কাছাকাছি থাকবে। আগামীকালের আবহাওয়া। আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমে যাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আগামী 2 থেকে 1 দিন কিছু জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, তারপর মূলত আকাশ পরিষ্কার থাকবে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঠান্ডা থাকবে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া এবং ঝাড়গ্রাম জেলায়। এছাড়া উত্তরবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং জেলাতে পারদ স্বাভাবিকের থেকে নিচেই থাকবে।